কাকা, এই পার্কে আসলে মাথাটা ফ্রেশ হয়ে যায়।
ঠিক বলেছ। কিন্তু তোর মাথায় আবার নতুন বুদ্ধি ঢুকে যায় নাকি?
বুদ্ধি তো আগেই ফুল ছিল কাকা।
এই বেঞ্চে বসলে হাঁপ ধরা কমে যায়। স্কুল কেমন চলছে বলতো?
স্কুল ভালো কাকা, শুধু পড়াটা সমস্যা।
পড়া ছাড়া সব ভালো, এইটাই আধুনিক শিক্ষা।
কাকা, পড়তে বসলে ঘুম আসে।
আর মোবাইল ধরলে?
তখন চোখ বন্ধ করলেও স্বপ্ন দেখি।
এই রোগের ওষুধ এখনো বের হয় নাই। আমাদের সময় পার্ক ছিল না।
তাহলে ওয়াইফাই কই পেতা কাকা?
ওয়াইফাই না থাকলেও মাথায় নেটওয়ার্ক ছিল। মানুষ হতে গেলে মন ভালো রাখতে হয়।
মন ভালো রাখতে গেলে পড়া কমানো যাবে।
এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই চুল সাদা হইছে।
কাকা, বড় হয়ে আমি আপনার মতো হতে চাই।
এই কথা শুনে ভালো লাগলো।
আপনার মতো বসে বসে উপদেশ দিতে।
এই ছেলের কালকে থেকে পার্কে আসা বন্ধ।